দর্শক বন্ধুরা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই ইউ দিয়ে ছাতা মাথায় একটা ছেলের ছবি আঁকছি। ইউর দুপাশে দুটো কান দিয়ে দিচ্ছি, এরপরে তার চুলের লাইন দিয়ে দিচ্ছি, এরপরে মাথার উপরে চুল দিয়ে দিলাম। এবার এক এক টানে তার ভ্রু, চোখ, নাক এবং মুখ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিতে হবে গলার লাইন। গলায় জামার কলার এঁকে দিতে হবে এরকম ভি আকৃতি করে। এরপরে দুই পাশে ঘাড়ের দুইটা লাইন এভাবে দুই পাশে দিয়ে দিতে হবে। এরপরে তার যে হাতা, একটা হাতা কমপ্লিট করে তার বুকের উপরে নিয়ে আসতে হবে, কারণ এই ছেলেটা এই হাত দিয়েই ছাতাটা ধরে রাখবে। হাতের আঙ্গুলগুলো এভাবে দিয়ে দিতে হবে সুন্দর করে। এরপরে অন্য পাশে আর একটা হাতা এঁকে জামার লাইনটা নিচ পর্যন্ত এভাবে দিয়ে দিতে হবে। আর একটা হাত এভাবে এঁকে দিতে হবে, প্যান্টটা কমপ্লিট করে তার সাথে অ্যাডজাস্ট করে হাতটাকে এভাবে এঁকে দিতে হবে। এরপরে এঁকে দিতে হবে তার পা, এভাবে দুই পাশে দুইটা পা, একটা পা সামনে থাকবে আর একটা পা পেছনে। সামনের পাটা এভাবে মাটির উপরে থাকবে, আর একটা পা পায়ের পাতাটা মাটির সঙ্গে থাকবে, গোড়ালি উঁচু থাকবে। এখানে কিছু ঘাস এঁকে দিয়ে এবার ছেলেটার হাতে একটা ছাতা ধরিয়ে দিতে হবে। এই জন্য ছাতার বাটের জন্য দুইটা লাইন এভাবে ডট ডট দিয়ে ছাতাটা এঁকে ফেলতে হবে সুন্দর করে। এভাবে দেখুন আমি ছাতা এঁকে ফেললাম, ছাতার সিকগুলো লাইনগুলো দিয়ে দিলাম। এরপর কালার করে দিতে হবে সুন্দর করে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, গুণচিহ্ন দিয়ে ছাতা মাথায় মহিলার ছবি আঁকতে গুণচিহ্নর মাঝখানে এভাবে দুটো লাইন দিয়ে একটা স্টার বানিয়ে ফেলতে হবে এবং এর পাশ দিয়ে আমাদের এইরকম বাঁকা বাঁকা লাইন দিয়ে একটা ছাতা তৈরি করে ফেলতে হবে। এভাবে দেখুন ছাতার একটা শেপ চলে আসছে। আমরা সবগুলো মাথায় এভাবে যোগ করে দিলাম বাঁকা লাইন দ্বারা। এরপরে ছাতার নিচে দুই পাশ থেকে দুইটা হাতের লাইন এভাবে নিয়ে আসতে হবে এবং সেখান থেকে তার কাপড়ের লাইন বের করে দিতে হবে। কাপড় এরকম ঝুলে থাকে কাপড়ের আঁচলটা। এরপরে হাতা এভাবে ঠিক করে দিয়ে একটা হাত সামনের দিকে ঝুলিয়ে দিতে হবে এবং অন্য আর একটা হাত আমরা ভাঁজ করে দিব, যে হাতটা এসে ছাতা ধরে থাকবে। এরপরে তার ব্লাউজের গলা, এরপরে তার শাড়িটা যে ঝুলে থাকবে নিচের দিকে, সেই ঝুলন্ত শাড়ির যে পাড় থাকে সেই পাড়টাও আমাদের চওড়া করে এঁকে দিতে হবে। নিচে যে ঝুলন্ত অংশ শাড়ির সেখানেও আর একটা পাড় এঁকে দিতে হবে। হাতে চুড়ি এঁকে দিয়ে হাতটাকে সুন্দর করে হাতের আঙুলগুলো এভাবে দিয়ে দিতে হবে। এরপরে পা এঁকে দিতে হবে, পায়ের পাতাটা সুন্দর করে দিতে হবে। দুইটা পাই এভাবে আমরা এঁকে দিলাম এবং শাড়ির আঁচলগুলো সুন্দর করে দিয়ে এভাবে আঁকাটা কমপ্লিট করলাম। এবার আমরা সুন্দর করে রং করছি, ছাতাটাকে রং বেরঙের রং দিয়ে দিচ্ছি এবং এর পরবর্তীতে মহিলাটাকে সুন্দর করে রং করে দিলাম। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আজকে একজন গ্রামীণ মেয়ের শাড়ি পরা ছবি আমরা আঁকবো। প্রথমে এরকম বেলুনের মতো একটা দিয়ে পিছনে জিগজ্যাগ দিয়ে তার একটা বেনি আমরা এঁকে দিলাম।
সুন্দর করে এই বেনিটার মাথায় একটা রাবার লাগিয়ে কিছু চুল ঝুলিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম তার ঘাড়ের লাইন। এরপরে দুই পাশে দুটো বাঁকা লাইন দিয়ে তার পিঠ এবং কোমর, পরে চুলের কতগুলো লাইন দিয়ে দিলাম। এরপরে ব্লাউজের গলা তার সঙ্গে সংযুক্ত করে কোমরের সঙ্গে শাড়ি ঝুলিয়ে দিতে হবে। এভাবে সুন্দর করে শাড়ি ঝুলিয়ে দিলাম। শাড়ির যে পাড় থাকে সেটাও আমরা এভাবে এঁকে দিলাম। এরপরে কোমরের লাইন নিচে তার শাড়ি নিচ পর্যন্ত যতদূর পর্যন্ত ঝুলে থাকে এরকম ড্রয়িং করে আমরা কোমরের লাইন এবং শাড়ি পেঁচানোর অবস্থায় শাড়ির পায়ের এবং নিচে পায়ের দিয়ে দিলাম। এরপর তার হাতের লাইন আমরা এঁকে দিচ্ছি। একটা হাত সামনের দিকে ঝুলন্ত থাকবে, সেই হাতে চুড়ি এবং সেখানে একটা কলসি এঁকে দিচ্ছি। সে নদীর ঘাটে কলসি হাতে করে যাচ্ছে। এরপরে তার ব্লাউজের লাইনটা দিয়ে অন্য হাতটাও এভাবে করে দিলাম, পা করে দিলাম। এরপরে তার চুলের লাইনগুলো এভাবে দিয়ে সুন্দর করে রং করে দিতে হবে। আমি তার শাড়িতে লাল রং, লাল ব্লাউজ দিয়েছি এবং জমিনে দিলাম গোলাপি রং। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে।